তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী। রাধে রাধে বন্ধুরা, এই রাধা নামেই এই জগৎ আজকে চলছে। আর এই রাধাষ্টমীর পুণ্যতিথিতে কোন কাজগুলি করতে হয় না তা যেমন আজকের Rupa Creations ভিডিওতে আমি আপনাদের জানাবো, তেমনই বাস্তুশাস্ত্র অনুসারে এবং শাস্ত্রীয় বিধান অনুযায়ী এমন কয়েকটি কাজ আছে যা করলে গৃহলক্ষ্মী যেমন প্রসন্ন হন সে সম্পর্কেও বিস্তারিত জানাবো এবং যা পালন করলে সারা বছর আপনারা ধনধান্যে পরিপূর্ণ থাকবেন এবং শ্রী রাধার আশীর্বাদ পাবেন। তাই এই রাধাষ্টমীর পুণ্যতিথিতে এই এই ব্রতের দিন ভুল করেও করবেন না এই কয়েকটি কাজ, তাহলে গৃহের এর অমঙ্গল কেউ ঠেকাতে পারবে না। শাস্ত্রে আছে রাধাষ্টমী ব্রতের দিন ভুল করেও নিজের অজান্তে যদি এই কাজগুলি করে করেন তাহলে মা লক্ষ্মী গৃহত্যাগ করে, আর মা লক্ষ্মী যে গৃহে থাকে না সেই গৃহে অর্থ কষ্টে সকলকে ভুগতে হয়। শাস্ত্রীয় বিধান অনুযায়ী জন্মাষ্টমী ব্রতের পূর্ণ ফল পেতে শ্রী রাধাষ্টমী ব্রত আবশ্যিক এবং সকলেরই করা প্রয়োজন। তবে যারা রাধাষ্টমী ব্রত করবেন না তারাও যদি আজকে যে ভিডিওতে আমি বলবো কোন কাজগুলি করা যাবে না এই পুণ্যতিথিতে, সেগুলো যদি মেনে চলেন তবুও কিন্তু তারাও এই রাধাষ্টমী ব্রতের এর সমান কিন্তু ফল পাবেন। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধাষ্টমী পালিত হয়। এই দিনে শ্রী রাধার জন্ম হয়েছিল, যা সারা দেশে রাধাষ্টমী হিসেবে পালিত হয়। কথিত আছে রাধাষ্টমীর উপবাস করলে জন্মাষ্টমী ব্রতের পূর্ণ ফল লাভ করা সম্ভব এবং এই রাধাষ্টমীর পৌরাণিক তাৎপর্য এবং বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে রাধাষ্টমীর ব্রতের উপবাস করলে এক লক্ষ একাদশীর ফল লাভ হয়, সমস্ত কঠিন বাধা বিঘ্ন দূর হয়, তেমন পাপ নাশ হয়। শ্রী রাধারানীর কৃপা লাভ না করলে কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ সম্ভব নয়। তাই আজকে Rupa Creations পুরো ভিডিওটি শুনবেন, দেখবেন এবং জানবেন যে এই কী কী কাজ করা যাবে না এবং কোন কোন কাজগুলি করলে শ্রী রাধারানী খুশি হন, স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন, তা নিয়ে আজকের পুরো ভিডিও। পুরো ভিডিওটি দেখে অবশ্যই লাইক দিয়ে একটি কমেন্টস লিখবেন রাধে রাধে, এবং অবশ্যই কাছের বন্ধুদের চ্যানেলটি Rupa Creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। রাধাষ্টমী ব্রত পালন করলে রাধারানী যতটা না প্রসন্ন হন তার থেকে বেশি প্রসন্ন হন কিন্তু আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। কারণ রাধা নাম করলে কৃষ্ণকে পাওয়া যায়, রাধাকে তো পাবোই। মনে রাখবেন এই রাধারানীর কৃপা না পেলে কিন্তু গোবিন্দকে পাওয়া যায় না। তাই অবশ্যই রাধাষ্টমী ব্রত ও বাড়িতে সকলেই পালন করুন এই বুধবার এগারোই সেপ্টেম্বর। এবং এই রাধাষ্টমী ব্রত পালন করলে কোনো ব্যক্তি যদি নিষ্ঠা ভক্তি সহকারে পালন করে তাহলে কিন্তু এই এই রাধাষ্টমী ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় এবং কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপ যদি লেগে থাকে তা ভস্মীভূত হয়ে যাবে এই রাধাষ্টমী ব্রত পালন করলে, এবং রাধে শ্যাম কীর্তনও করবেন সেই দিন।
এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করি যে এই রাধাষ্টমীর পুণ্যতিথিতে কোন কোন কাজগুলি একদম করবেন না। প্রথমেই বলবো যে আপনাদের বাড়িতে, আমাদের সকলের বাড়িতেই নিত্য পুজো হয়, সেখানে কিন্তু তুলসী পাতা আমরা ব্যবহার করে থাকি। আর এই এই রাধাষ্টমীর ব্রতের দিন তুলসী পাতা তোলার ক্ষেত্রে বিশেষ বিধিনিষেধ রয়েছে। বাস্তু বাস্তুশাস্ত্র জানাচ্ছে রাধাষ্টমীর এই পুণ্যদিনে ভুল করেও তুলসী পাতা ছিঁড়তে নেই। দ্বিতীয় যে কথাটি আমি বলবো সেটি হলো কোনো ধরনের গাছ কাটবেন না এই রাধাষ্টমীর ব্রতের পুণ্য দিনে। শাস্ত্রীয় বিধান অনুযায়ী রাধাষ্টমীর দিন গাছ কাটলে চরম বিপর্যয় নেমে আসে। বরং রাধাষ্টমীর পূর্ণ লগ্নে আপনারা চেষ্টা করুন একটি গাছ যদি বাড়িতে লাগাতে পারেন বা দান করতে পারেন কোনো কাউকে, গাছ কিন্তু দানও করা যায়, তাহলে কিন্তু আপনারা রাধাষ্টমীর এর পূর্ণ ফল পাবেন, রাধারানী কিন্তু স্বয়ং খুশি হবেন। এবং তৃতীয় যে কথাটি বলবো সেটি হলো যে কাজটি করা যাবে না সেটি হলো প্রাণী হত্যা কিন্তু একেবারেই নিষিদ্ধ এই রাধাষ্টমীর দিন। কোনো গরু যদি বাড়িতে চলে আসে বা কোনো আপনার দেখা গেল কোনো গাছ খেয়ে নিচ্ছে, তো তবুও কিন্তু গরুকে তাড়াবেন না, বরং গরুকে সেবা করুন। গরু হলো শ্রীকৃষ্ণের বাহন, শ্রীকৃষ্ণ এর গরুর মধ্যে তেত্রিশ কোটি দেবতা বিরাজমান, তাই গরুকে তাজা ঘাস যদি খাওয়াতে পারেন তাহলে কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণ খুশি হবে। আর শ্রীকৃষ্ণ খুশি হলে কিন্তু রাধারানীও খুশি, রাধারানীর এর আশীর্বাদ আপনারা ধন্য হবেন এই দিন। তাই এই দিন কোনো গরুকে কিন্তু কখনোই তাড়িয়ে দিবেন না, এতে চরম ক্ষতি হয়ে যাবে। চেষ্টা করবেন গরুকে তাই তাজা ঘাস দিতে, এতে ব্রহ্মদোষ দূর হয়ে যায়। ভগবান কৃষ্ণ যেমন খুশি হবে, এতে প্রসন্ন হবে রাধারানীও, এতে গৃহের কল্যাণ হয়, মা লক্ষ্মীও সন্তুষ্ট হয়। আর মা লক্ষ্মী সন্তুষ্ট হলে আপনার গৃহ ধনধান্যে ভরে উঠবে। এই দিন যে কাজটি আরেকটি কথা বলবো সেটি হলো আমিষ আহার করবেন না ভুল করেও, এবং দুপুর বারোটা পর্যন্ত ও উপবাসী থেকে এ রাধারানীর পুজো করুন ভালোভাবে, নিরামিষ আহার গ্রহণ করে। এবং এই দিন কোনো মহিলার সাথে খারাপ ব্যবহার করবেন না, সে আপনার বাড়ির মহিলা হোক, আশেপাশে কোনো মহিলার সাথে কিন্তু খারাপ ব্যবহার, কটু কথা বলবেন না এবং কোনো যে কোনো ব্যক্তির সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়বেন না। বাড়িতে যদি শিশু কন্যা থাকে তাকে অবশ্যই ভালোবাসুন, কোনো আঘাত করবেন না। এবং এই রাধাষ্টমীর দিন কোনো অতিথি যদি বাড়িতে আসে তাহলে তাকে অভুক্ত কিন্তু ফেরাবেন না, আপনার সাধ্যমতো সেবা করবেন, এতেও গৃহলক্ষ্মী প্রসন্ন হন, রাধারানীও প্রসন্ন হন। এবং এই রাধাষ্টমীর ব্রতের দিন দেরি করে একদম ঘুম থেকে উঠবেন না, ব্রহ্ম মুহূর্তে উঠবেন এবং ঘর দুয়ার পরিষ্কার করে রাধারানীর নাম জপ করবেন, করে রাধারানীকে এদিন কিন্তু পুজো দিবেন, সুন্দর করে রাধারানীকে সাজাবেন, এন পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে তার পছন্দের যে খাবারগুলি ভোগ হিসেবে নিবেদন করবেন। ভোগ হিসেবে দিবেন এন হচ্ছে ক্ষীরের পায়েস, রাবড়ি, যা কিন্তু রাধারানীর খুবই পছন্দের একটি খাবার এবং রাধারানীকে দিবেন নাড়ু, নারকেল নাড়ু, তালের বড়া, মালপোয়া। মালপোয়া কিন্তু শ্রীকৃষ্ণের মতো রাধারানীও কিন্তু মালপোয়া পছন্দ করে। এবং ফল হিসাবে আতা, হ্যাঁ আতা ফল কিন্তু রাধারানীর খুব পছন্দের একটি খাবার। তাই এই সমস্ত ও ফল, মিষ্টান্ন এগুলো দিয়ে কিন্তু রাধারানীকে ভোগ নিবেদন করবেন এবং সুন্দর করে দীপ ধূপ জ্বালিয়ে সুন্দর করে আরতি দিবেন এবং পারলে রাধারানীকে একটি কাঠগোলাপ নিবেদন করতে পারেন। কাঠগোলাপ ফুল নিবেদন করলে দাম্পত্য কলহ দূর হয়। বন্ধুরা, রাধাষ্টমীর পুণ্যলগ্নে আরেকটি বিষয় খেয়াল রাখবেন, শাস্ত্রমতে এই দিন কোনো বৈষ্ণবদের নিন্দা করতে নেই, বরং বৈষ্ণব সেবা করবেন। এতে রাধারানী সন্তুষ্ট হন, সংসারে মঙ্গল হবে, আর্থিক উন্নতি হবে। এমনকি বিশ্বাস করা হয় যে রাধাষ্টমীর দিন থেকে পরবর্তী দশ দিন যে কোনো কাজে হাত দিবেন সবটাই সাফল্য হবে রাধারানীর কৃপায়, আর্থিক সমৃদ্ধিও বৃদ্ধি পাবে। এবং এই দিন অর্থাৎ রাধাষ্টমী পুণ্য দিনে রাধা স্তোত্র পাঠ করতে হয়। বলা হয় রাধাষ্টমী থেকে পরবর্তী টানা দশ দিন রাধা স্তোত্র যদি পাঠ করেন তাতে রাধারানীর কৃপা বর্ষিত হবে আপনাদের ওপর এবং রাধার শত নাম শ্রবণ করবেন। এতে মা লক্ষ্মীও যেমন কৃষ্ণ খুশি হয়, স্বয়ং কৃষ্ণও খুশি হয়। মা লক্ষ্মীর স্তোত্রও পাঠ করবেন টানা দশ দিন। রাধাষ্টমীর ব্রতের পরবর্তী দশ দিন মা লক্ষ্মীর স্তোত্র পাঠ করবেন, এতে সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসে। জাফরানযুক্ত ক্ষীর নিবেদন করবেন রাধারানীকে, মা লক্ষ্মীকে এবং যে রাধারানীর ব্রতের দিন শুধু রাধারানীরা শ্রীকৃষ্ণ এবং রাধারানীর যুগল মূর্তিকে পুজো করবেন। সুন্দর করে পুজো করুন, আশা করছি ভালো হবে। আর যে কাজগুলি করতে নিষেধ করা হলো সেই কাজগুলি শাস্ত্রমতে এই কাজগুলি একদম করা যাবে না, এগুলো করবেন না। বরঞ্চ যে কাজগুলি করতে বললাম সেগুলো করে এ রাধারানীর কৃপা লাভ করুন আপনারা সকলে। তা রাধাষ্টমী ব্রতের সকলকে শুভেচ্ছা জানিয়ে Rupa Creations-এর আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও পুরো ভিডিওটি দেখে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন রাধে রাধে, এবং অবশ্যই কাছের বন্ধুদের Rupa Creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন সকলকে। নমস্কার।